পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য সুখবর, পয়লা বৈশাখ পেরোলেই দ্বিগুণ হবে বেতন, পে স্কেল বাড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে রাজ্য সরকারি কর্মীদের স্বপ্ন পূরণ, বাড়তে চলেছে আরও বেশি বেতন। সপ্তম বেতন কমিশন, নববর্ষে মমতার সুখবর, মিনিমাম স্যালারি চল্লিশ হাজার। বেশ কিছুদিন ধরেই এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় কোনো ঘোষণার জল্পনা কিন্তু তুঙ্গে। কখনো বা শোনা যাচ্ছে খুব শীঘ্রই রাজ্যের কর্মচারীদের বেতন দ্বিগুণেরও বেশি বাড়তে চলেছে, কখনো বা শোনা যাচ্ছে যে আসন্ন পয়লা বৈশাখের পরই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সপ্তম বেতন কমিশনের কথা ঘোষণা করতে চলেছেন, কখনো বা শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ আরও অনেক বাড়তে চলেছে। সূত্রের খবর এই যে যদি নতুন বেতন কমিশন অর্থাৎ সপ্তম কমিশন বেতন কমিশন গঠিত হয়, তাহলে এ রাজ্যের একজন রাজ্য সরকারি কর্মচারীর বেতন ন্যূনতম দাঁড়াবে প্রায় চল্লিশ হাজার টাকায়। সাধারণত দশ বছর অন্তর অন্তর বেতন কমিশনগুলি গঠন করা হয়। এর আগে ষষ্ঠ বেতন কমিশন গঠন করা হয়েছিল দু হাজার পনেরো সালে, যদিও তা কার্যকরী হয় দু হাজার কুড়ি সাল থেকে। সেই রীতি অনুযায়ী সপ্তম বেতন কমিশনের গঠনের সময় কিন্তু চলে এসছে এবং সেই কারণে মানুষের মনের মধ্যে আরও বেশি আশা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি ঘটনা এ রাজ্যের সরকারি কর্মচারীদের আশাকে কিন্তু আরও বর্ধিত করেছে, যার মধ্যে অবশ্যই রয়েছে আগামী বছর এ রাজ্যের রয়েছে বিধানসভা নির্বাচন। কাজেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা শাসক দল অবশ্যই রাজ্যের মানুষদেরকে মোহময়ী বিভিন্ন ধরনের প্রকল্প বা আরও কিছু সুবিধা দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করবে, একথা বলাই বাহুল্য। এর পাশাপাশি সদ্য রাজ্যের বিভিন্ন ঘটনাবলী নিয়ে রাজ্য সরকার যেভাবে নাস্তানাবুদ হয়ে রয়েছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য, মানুষের দৃষ্টিকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার জন্য বা তাদের মনের মধ্যে এই শাসক দলের প্রতি সহানুভূতি আদায়ের জন্য তারা এ ধরনের বড় কোনো ঘোষণা করতে পারে বলেই অনেকে মনে করছেন।
সেই সাথে রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে করে চলা ডিএ সংক্রান্ত আন্দোলন।
বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যেখানে তেপ্পান্ন শতাংশ ডিএ পায়, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা বেতন ডিএ পান মাত্র আঠারো শতাংশ, যার মধ্যে আবার চার পার্সেন্ট ডিএ এবছরই ফেব্রুয়ারি মাসে ঘোষণা করা হয়েছে, যেটা কার্যকরী হয়েছে এই এপ্রিল মাসের এক তারিখ থেকে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে। কিন্তু কেন্দ্র এবং রাজ্যের মধ্যে এই বিপুল ডিএর পার্থক্য নাকি খুব শীঘ্রই মিটতে চলেছে। সুপ্রিম কোর্টে চলা এ সংক্রান্ত যে মামলাটি রয়েছে তার নিষ্পত্তিও খুব দ্রুতই হবে বলে আশা প্রকাশ করছে তথ্যবিজ্ঞ মহল। এ সম্পর্কে রাজ্যের সরকারি কর্মচারীদের তরফের আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন, চলুন একবার দেখে নেওয়া যাক।
ফিরদৌস শামীম জানিয়েছেন, শুধু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি নয়, সম্পূর্ণ বকেয়া ডিএ পাওয়ার পথেও এগিয়েছে মামলাটি। রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হয়েছে এবং তারা তাদের দাবি পূরণের জন্য রাজ্য সরকারকে বাধ্য করবে। কলকাতা হাইকোর্ট ও স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে ছবার জয়লাভ করেছেন তারা। এখন চূড়ান্ত রায়ের জন্য তাকিয়ে রয়েছেন সুপ্রিম কোর্টের দিকে। তবে মামলাটি সুপ্রিম কোর্টে যাওয়ায় সকলেই এখন সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষা করছেন। কত টাকা পেতে পারেন কর্মীরা? যদি সুপ্রিম কোর্টের রায় কর্মীদের পক্ষে যায়, তাহলে শুধু বর্তমান বৃদ্ধি নয়, গত কয়েক বছরের বকেয়া ডিএও মিলতে পারে একসঙ্গে। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের পকেটে একসঙ্গে মোটা অঙ্কের টাকা ঢুকতে চলেছে। হিসাব বলছে, কোনো কর্মীর বেসিক বেতন যদি তিরিশ হাজার টাকা হয়, তাহলে তিনি পেতে পারেন মাসিক অতিরিক্ত দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আর গত পাঁচ বছরের বকেয়া হিসেব করলে এককালীন প্রায় ছ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। অর্থাৎ বিশাল বড় মোটা অঙ্কের একটি টাকা সরকারি কর্মীদের পকেটে ঢুকবে। সেই সম্ভাবনায় এই মুহূর্তে উজ্জীবিত হয়ে উঠেছেন রাজ্যের সরকারি কর্মীরা।
কিন্তু কথায় বলে, না চালে বিশ্বাস নেই। যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো সদর্থক রায় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য না হচ্ছে, অথবা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিশেষ কোনো সুযোগ সুবিধার কথা ঘোষণা না করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সকল ভাবনাগুলি সবই অলীক বা অবাস্তব বলেই গণ্য। তাই যতক্ষণ আমরা সে ধরনের কোনো সংবাদ না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই বিভিন্ন সংবাদগুলিকে ভরসা না করাই ভালো এবং আমরা আগামীতে কোনো ভালো খবর পাবো এই আশাতেই বরঞ্চ না হয় কিছুদিন কাটাই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।